একটা চ্যানেল ওপেন করেছো, অনেক দিন হয়ে গেছে, অনেক ভিডিও চ্যানেলে আপলোড করে ফেলেছো, কিন্তু এখনও চ্যানেলটাকে গ্রো করাতে পারোনি। কিন্তু সেটা কিভাবে সম্ভব এটা নিয়ে তোমরা পুরোপুরি মাথা খারাপ করে ফেলছো নিজেদের, যে কবে আমি আমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবো। সেটাই কিন্তু তোমাদেরকে আজকে আমি বলে দেবো কবে তোমার চ্যানেলটা গ্রো করবে। দেখো তোমাদেরকে যদি আমি দেখাই, এখানটায় আমি রেগুলার কিন্তু কাজ করছি, ঠিক আছে। আমার চ্যানেলে কিন্তু মোটামুটি ঠিকঠাক ভিউজ কিন্তু আমি পেয়েই যাচ্ছি অলরেডি, ঠিক আছে। দেখো আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম 23 ঘন্টা আগে, এখানে দেখাচ্ছে 23 ঘন্টা, ঠিক আছে। তো এখানটায় দেখো আমার এই ভিডিওটার মধ্যে 4400 ভিউজ চলে এসছে, গ্রিন সিগন্যাল ওপরের দিকে রয়েছে, সব কিছু কিন্তু একদম গ্রিন তীর ওপরের দিকে। তোমরা এখন একটু এটা দেখে বলো তো, তোমাদের ভিডিও যখন তোমরা আপলোড করছো, এই যে তিনটে গ্রিন তীর রয়েছে, এটা তিনটেই কি এখন উপরের দিকে তোমরা দেখতে পাও? কখনো কি পাও? পাও না। তার কারণ কি, তোমাদের ভিডিও কিন্তু অডিয়েন্সের মন মতন হচ্ছে না, সেই কারণে তোমরা কিন্তু পাচ্ছ না, সেই জন্য তোমাদের কিন্তু চ্যানেলটা গ্রো করছে না, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের একটু দেখাই, এই যে ভিডিওটা আমি ক্লিক করছি, ক্লিক করার পরে দেখো আমার ভিডিওটা কেমন যায়, এর মধ্যে দিয়ে কিন্তু আমার ভিডিও চলে। তো সেখানটা আমার ভিডিওটার ভিউজটা দেখো ওপরের দিকে কিন্তু হয়েছে, তার মানে কি ঊর্ধ্বমুখী। ঊর্ধ্বমুখী কেন? দেখতে পাচ্ছ এখানটায় view are up 60%, more regular viewer are choosing to watch this video, দেখতে পাচ্ছ একদম। তারপরে দেখো এখানটা লিখে দিয়েছে ইউটিউব রেকমেন্ডেশন থেকে আমার ভিডিওতে ভিউজ আসছে। তোমাদের কি এই রেকমেন্ডেশন থেকে ভিউজ আসে? আসে না কিন্তু কখনো। তারপরে যদি তোমাদেরকে আমি দেখাই এখানটায় আন্ডারস্ট্যান্ডিং your performance, এখানে দেখো ইউটিউব কি বলছে, you view এই more view from YouTube recommendation, higher click through rate from regular channel viewer R longer average view duration from regular channel, ঠিক আছে। তো আমার সব কিছু কিন্তু পারফেক্ট রয়েছে। এখানে দেখে নাও এই ভিডিওটার ওয়াচ টাইম কত এসেছে, 295 ঘন্টা। আর তোমরা 100 ভিডিও আপলোড করো, 295 ঘন্টা আনতে পারোনি তোমার চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম, কিভাবে হবে? সাবস্ক্রাইবার কত এসেছে দেখো, 51খানা সাবস্ক্রাইবার 4000 ভিউতে চলে এসছে, 51 সাবস্ক্রাইবার 4000 ভিউতে, ভাবতে পারছো তোমরা? তারপরে যদি তোমাদেরকে রিচে গিয়ে দেখাই একটুখানি, এখানটাতে দেখো ইমপ্রেশন 51,700 দিয়ে দিয়েছে অলরেডি, এটা কিন্তু লাখে চলে যাবে। ক্লিক থ্রু রেট দেখো কি সুন্দর চলছে, দেখতে পাচ্ছ, সব কিছু পারফেক্ট। এখন দেখো এখানে তোমাদেরকে দেখাই, ব্রাউজ ফিচার থেকে আমার ভিডিওতে ভিউজ আসছে, সাজেস্টেড থেকে আসছে, আদার্স ফিচার থেকে আসছে, চ্যানেল পেজ থেকে আসছে, আদার্স থেকে আসছে, মানে সব কিছু থেকে কিন্তু ভিউজ আসছে। আর তোমাদের ভিডিও তোমরা আপলোড করলে ব্রাউজ ফিচার থাকে না, সাজেস্টেড থাকে না, যা আসে আদার্স ফিচার থেকে, চ্যানেল পেজ থেকে, আদার্স থেকে, এই থেকে আসে। আর যতদিন না পর্যন্ত এই ব্রাউজ ফিচারে তোমার ভিডিও যাচ্ছে ততদিন কিন্তু ভিডিওকে ভাইরাল করতে পারবে না, এটা গ্যারান্টি, ঠিক আছে। তো ব্রাউজ ফিচারে তোমাদেরকে সবার প্রথমে ভিডিওটাকে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে, না হলে কখনো ভিডিও ভাইরাল হবে না, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে। তো এই ব্রাউজ ফিচারে যতদিন নিয়ে যেতে পারছো ততদিন তোমার কিন্তু শান্তি নেই। তো ব্রাউজ ফিচারে কিভাবে তোমরা তোমাদের ভিডিওকে নিয়ে যাবে সেটাই তো আজকে দেখাবো। তোমরা বহু ভিডিও দেখে ফেলেছো, অনেকের অনেক ভিডিও দেখেছো, হিন্দিতে বাংলাতে সব ভাষায় তোমরা ভিডিও দেখেছো, চ্যানেল কীভাবে গ্রো করব, কবে ভিডিও ভাইরাল হবে, কিন্তু কোনো কাজ হয়নি তোমাদের। আরে সত্যিটা কেউ বলে না তো হবে কোথা থেকে তোমাদের? আমি কিন্তু আমার এই চ্যানেলে কোনো কিছু গোপন রাখি না, আমি যেভাবে গ্রো করছি তোমাদেরকে সেটাই কিন্তু বলে দিই, আর সেই অনুযায়ী তোমরা কাজ করো। অনেকেই কাজ করো, ঠিক আছে, অনেকেই কাজ করো আর কাজ করে গ্রো করে ফেলেছো, আমায় কিন্তু আবার বলেও দিচ্ছ, ঠিক আছে। আমাকে কমেন্ট করছো তোমার নিয়ম মেনে কাজ করছি, চ্যানেলটাকে গ্রো করিয়ে ফেলেছি, চ্যানেল সাবস্ক্রাইবার এত এসছে, ভিউজ এত চলে আসছে। কিন্তু অনেকেই রয়েছো আধা আধুরা জ্ঞান নিয়ে নাও, মানে অর্ধেক অর্ধেক ভিডিও দেখো, একটু একটু করে দেখে দিয়ে চলে যাও, ব্যাস তারপরে শেষ। তোমরা পুরোপুরি বুঝতেও পারো না যে আমি কি বলেছি কি বুঝিয়েছি, আর সেই অনুযায়ী কাজ করতেও পারো না, চ্যানেলটা একদম পুরো শেষ হয়ে যায়, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে কিভাবে তোমরা এই রিচটাকে বাড়াবে তোমাদের চ্যানেলের। এই রিচটাকে বাড়াতে গেলে তোমাদের কি করতে হবে, চলো তোমাদের সেটাই একদম দেখিয়ে দিই। মানে ওভারঅল তোমার ভিডিওটা ভাইরাল কবে হবে, তোমার চ্যানেলকে তুমি গ্রো করবে কবে, সেইটাই কিন্তু দেখাবো এই ভিডিওটার মধ্যে এখনই। সেই কারণে আর কিন্তু স্কিপ করলে চলবে না, স্কিপ করলে আর শিখতে পারবে না কিন্তু। তো চলো, তো তার আগে বন্ধুরা যদি ইউটিউবার হও চ্যানেলে তোমরা প্রথমবারের জন্য এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে এই ভিডিওটা দিয়েই দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এই ভিডিওটা তোমরা কিন্তু দেখলে যে ব্রাউজ ফিচার থেকে কিন্তু বেশি ভিউজ আসছে। আমার যদি আমি আরও ভিডিও দেখাই, যেমন এই একটা ভিডিও দেখো, 3 দিন আগে 13,000 প্লাস, 13,900 হয়ে গেছে ভিডিওটা, দেখতে পাচ্ছ, 3 দিন আগের ভিডিও। তো এই ভিডিওটার ইমপ্রেশন কত গেছে দেখো, ইমপ্রেশন 1,74,000। সেই কারণে তো আমি এতটা ভিউজ পেয়েছি এই ভিডিওতে। হ্যাঁ, এত ইমপ্রেশন পাঠিয়েছে। ইমপ্রেশন পাঠিয়েছে কেন? ইমপ্রেশন পাঠিয়েছে এই কারণেই যে ভিডিওটা সঠিক সময় সঠিক পারফেক্ট একটা কন্টেন্ট আমি দিয়েছি, সেই কারণে। তোমরা কিন্তু এটাই বুঝতে পারো না কোন দিন কোন কন্টেন্টটা দিলে চলবে, কোন সময় কি অডিয়েন্স দেখবে, এটাই তোমরা কিন্তু বুঝতে পারো না। আমি কিন্তু সেটা বুঝতে পারি, আমি নিজের মাথা খাটাই না তো। ইউটিউব আমাকে দেখিয়ে দিচ্ছে যে রাস্তা, আমি সেই রাস্তায় চলছি। ইউটিউবের দেখানো রাস্তা আমি ফলো করে চলছি, আমার চ্যানেলটা গ্রো হচ্ছে। আমি যখনই দেখি না ইউটিউবের মন মতো কাজ করি না, দেখি চ্যানেলটা ডাউন। আর তোমরা এই কাজটাই রেগুলার করে যাচ্ছ, তোমাদের মন মর্জি মতন কাজ করে যাচ্ছ। মন মর্জি মতন কাজ করলে জিন্দেগিতে কিন্তু চ্যানেল গ্রো করা সম্ভবপর নয়। তো এখন তোমায় কি করতে হবে, সববার প্রথমে তোমাদেরকে এই ওয়াইটি স্টুডিওটাতেই চলে আসতে হবে। এসে তোমাদের কি করতে হবে, অ্যানালিটিক্সের মধ্যে চলে যেতে হবে। যাওয়ার পরে দেখো তো আমার এই চ্যানেলের মধ্যে কি রয়েছে। আমার এই চ্যানেলের মধ্যে ভিউজটা দেখো, 28 দিনে 4,04,000-এর ওপরে ভিউজ। এই দেখো গ্রাফটা কিন্তু ওপরের দিকে চলে গেছে অলরেডি। আমার চ্যানেলটা কিন্তু এখন নতুন করে আরও গ্রোর মুখে দিক কিন্তু, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে তোমরা কি করে তোমার চ্যানেলকে গ্রো করবে। চ্যানেলটাকে গ্রো করার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে গ্রো করার জন্য সবার প্রথমে সঠিক কন্টেন্ট তোমায় প্রোভাইড করতে হবে। তো তোমাদের মন মর্জি মতন কন্টেন্ট নয় ইউটিউব দেখাচ্ছে, আমি তোমাদের সেটা দেখাচ্ছি। সোজাসুজি কি করবে, এই রিসার্চ অপশানে চলে আসবে। এখন দেখো রিসার্চ অপশানে চলে গেলাম, যাওয়ার পরে ইউটিউব আমাকে দেখিয়ে দিচ্ছে এই কন্টেন্ট তৈরি করো, এই কন্টেন্ট তৈরি করলে তোমার চ্যানেলটা কিন্তু গ্রো করে যাবে। দেখতে পাচ্ছ এখানটায় কি রয়েছে, একটা সার্চের অপশান রয়েছে। তারপর দেখো টপ সার্চেস, টপ সার্চেস, এখানে ক্লিক করে দাও। ক্লিক করার পর দেখো এখানে বেশ কিছু তোমার টাইটেল কিন্তু দেখতে পাবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, 12খানা টাইটেল তোমায় কিন্তু দিয়ে দিয়েছে, 12খানা কন্টেন্ট তোমায় প্রোভাইড করে দিয়েছে। এই ধরনের কন্টেন্ট তুমি তৈরি করো, তোমাদের ভিডিও কিন্তু চলবে, ভিডিও কিন্তু অডিয়েন্স দেখবে। এইটাই তোমরা কিন্তু করো না। তারপরে দেখো এখানটায় রিসেন্ট ভিডিও, রিসেন্ট ভিডিওতে এখানে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো এখানে কতগুলো ভিডিও দিচ্ছে। এই ধরনের ভিডিও তোমাকে তৈরি করতে হবে। যদি তুমি এই ধরনের ভিডিও তৈরি করতে পারো তোমার ভিডিও কিন্তু অডিয়েন্স দেখবে। তোমরা এই ধরনের ভিডিও তৈরি করছোই না, কি করে তুমি অডিয়েন্সের কাছে চলে যাবে বলো? অডিয়েন্স কেন তোমাকে দেখবে? তুমি তো অডিয়েন্সের পছন্দসই ভিডিও তৈরি করছো না। তো তোমার চ্যানেল অনুযায়ী, তোমার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ইউটিউব দেখিয়ে দিচ্ছে এই ধরনের ভিডিও তোমাকে তৈরি করতে হবে, তবেই কিন্তু ভিডিও লোকে দেখবে। তারপর দেখো এখানে কি বলছে, content gaps for shorts, short নিয়েও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে প্রচুর। এখানেও কিন্তু দেখিয়ে দিচ্ছে চারখানা কিন্তু কন্টেন্ট তোমাকে দিয়ে দিয়েছে। তারপর দেখো রিসেন্ট ভিডিও, এখানটায় এখান থেকে তোমাকে দেখে দেখে কন্টেন্ট বাছতে হবে। যদি এখান থেকে তুমি দেখে দেখে কন্টেন্ট বেছে ভিডিও তৈরি করতে পারো তাহলে আশা করি তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না। আমি কিন্তু এই কাজটাই কিন্তু যবে থেকে ফিচারটা অ্যাড করেছে তবে থেকে কিন্তু আমি এই ফিচার অনুযায়ী কিন্তু কাজ করে চলেছি আর দেখতে পাচ্ছি আমি তার বেনিফিটটা, বুঝতে পেরেছো? তো এইটা কিন্তু তোমাদেরকেও করতে হবে। তোমরা যদি করতে পারো এটা, তবে কিন্তু খুব সহজেই চ্যানেলটা গ্রো হয়ে যাবে, কখনো তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না। তারপরে এর সঙ্গে তোমায় কি করতে হবে, সঙ্গে তোমাকে সঠিক সময় ভিডিওটাকে আপলোড করতে হবে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখন। সরাসরি অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করে রেখে দাও, সরাসরি চলে যাও অডিয়েন্স সেকশনের মধ্যে। অডিয়েন্সের মধ্যে গিয়ে দেখো এখানটাতে, এখানে গিয়ে দেখো এই যে কি বলছে, দেখো আমার কিন্তু এই যে গ্রাফটা তোমরা দেখছো, এই গ্রাফটা তোমাদের কিন্তু একদম উল্টো থাকে। আমার এখানটায় ওপরে রয়েছে কি রিটেনিং ভিউয়ার, নিচে রয়েছে নিউ ভিউয়ার। আমার নিউ ভিউয়ার কম, রিটেনিং ভিউয়ার বেশি। তোমাদের থেকে নিউ ভিউয়ার বেশি, রিটেনিং ভিউয়ার কম। আর আমার কেন এরকম? আমার এই কারণেই এটা এরকম, আমার ভিডিও একবার দেখে আবার চলে আসে, যে দেখে পছন্দ হয়ে যায় বারবার কিন্তু আমার চ্যানেল রিটার্ন করে, তোমার চ্যানেলে কিন্তু এই রিটার্নটা করে না, সেই কারণে কিন্তু ভিডিওতে ভিউজ পাও না। তো রিটার্ন তোমায় করাতে হবে, ভালো কন্টেন্ট প্রোভাইড করলে কিন্তু রিটার্ন আসবেই তোমার চ্যানেলে। যদি ভালো কন্টেন্ট প্রোভাইড করতে না পারো তাহলে কিন্তু রিটার্ন তোমাদের চ্যানেলে কিন্তু আসবে না অডিয়েন্স, ঠিক আছে? এবার তোমাদেরকে সঠিক সময় ভিডিও দিতে হবে, সেটা কি? সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ সঠিক টাইম, এই যে গ্রাফটা, এই গ্রাফ যেখানে তোমাদের ডার্ক দেখাবে সেই ডার্ক অনুযায়ী তোমরা কিন্তু কাজ করবে। আমি ডার্ক অনুযায়ী কিন্তু কাজ করি। আমি সকালের দিকে কিন্তু ভিডিও দিই মাঝে মাঝে, যখন স্পন্সার থাকে সকালের দিকে ভিডিও দিই, কেননা ওদের ডিমান্ড থাকে অমুক টাইমে ভিডিও দিতে হবে, দিয়ে দিই, আমি দেখি ভিডিওতে ভিউজ পাই না, ঠিক আছে? তারপরে যখন আমি রাত্রেবেলা করে ভিডিও দিই, আমি রাতের ভিডিওতে দেখি আমার ভিউজ আসছে, ঠিক আছে? তো তোমাদেরকে এই ডার্ক পোর্শনে কিন্তু তোমাদেরকে ভিডিও দিতে হবে, এই সময় কিন্তু অডিয়েন্স বেশি অ্যাক্টিভ থাকে তোমার ক্যাটাগরির, ঠিক আছে? তো ইউটিউব এটাই দেখাচ্ছে যে এই সময় দিলেই যে ভিউজ হবে এমনটা কিন্তু নয়, কিন্তু এই সময় তোমাকে দিতে হবে, মানে দিয়ে যেতে হবে তোমার, কিন্তু ওই সময় কিন্তু অডিয়েন্সটা আশেপাশে ঘোরাফেরা করবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা যদি কাজ করতে পারো তাহলে চ্যানেল গ্রো করা কিন্তু তোমার একদম হাতের মুঠোয়, খুব সহজেই চ্যানেল গ্রো করে ফেলতে পারবে, ঠিক আছে? তো ফাইনালি তোমরা সবটা বুঝতে পারলে চ্যানেলটাকে গ্রো করাবে কি করে এই 2024 এসে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।